হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালো আছো। Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি প্রদোষ ব্রত নিয়ে আলোচনা করব। ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে 11ই জানুয়ারি সকাল 8:21 থেকে আর শেষ হবে 12ই জানুয়ারি সকাল 6:33 পর্যন্ত। আর যে প্রদোষে ভক্তরা পুজো দেবেন 11ই জানুয়ারি সন্ধে 6:18 থেকে রাত 8:53 মধ্যে পুজো দিতে হবে। হিন্দু ধর্মে এই প্রদোষ ব্রতকে শুভ বলে মনে করা হয়। এই ব্রততে ভক্তরা উপবাস করে ভগবান শিব সহিত মা পার্বতীর একসাথে পুজো করা হয়। এই ব্রতটি শনিবার পড়ার জন্য একে শনি প্রদোষ ব্রত বলা হয়। শনি প্রদোষে বিবাহিত দম্পতিরা তাদের জীবনের সুখ শান্তির জন্য এই ব্রত পালন করে থাকে। যে দম্পতিদের সন্তান প্রাপ্তির জন্য সমস্যা ভোগ করছেন তারাও উপবাস করে এই ব্রত পালন করতে পারেন। জ্যোতিষ শাস্ত্র মতে কোনো কারণে আপনার সন্তানের কুণ্ডলিতে কোনো গ্রহ দোষ থাকলে তবে এই শনি প্রদোষ ব্রত পালন করলে তা খুবই কার্যকারী হতে পারে। যেহেতু শনি প্রদোষ, তাই এই দিন শিব পার্বতীর পুজো তো হবেই, তার সাথে শনি মহারাজকেও পুজো দিতে ভুলবেন না। এই ব্রত পালনে কারো কর্মে কোনো সমস্যা থাকলে সেই সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে এবং ভগবান শিবের অনেক আশীর্বাদ প্রাপ্ত করতে পারেন। শনিদেব ভক্তদের নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবেন। এছাড়াও এই দিন যারা উপবাস করছেন তারা অবশ্যই সন্ধেবেলায় স্নান করে শ্বেত বস্ত্র পরিধান করে মন্দিরেও যেতে পারেন কিংবা ঘরেও পুজো করতে পারেন। মন্দিরে যাওয়ার সময় অবশ্য পঞ্চামৃত নিয়ে, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, শর্করা দিয়ে মিশ্রণ করে সেই পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করুন। 108 বার ওম নমঃ শিবায় কিংবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন এবং শিবলিঙ্গের মাথায় বেলপত্র নিবেদন করুন, তার প্রিয় ফুল, ফল সমস্ত কিছু নিবেদন করুন। যেহেতু এই দিন শনি প্রদোষ ব্রত, তাই সরিষার তেলের একটি প্রদীপ অবশ্যই অশ্বত্থ গাছের নিচে জ্বালিয়ে দিন, তাতে আপনাদের গ্রহদোষ থেকে মুক্তি পাবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন।